হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের নবম অধ্যায় মানব ধারাবাহিকতা নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল নিষেক প্রক্রিয়া, ইমপ্ল্যান্টেশন এবং মানব ভ্রূণের পরিস্ফুটন। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব নিষেক প্রক্রিয়াটি সম্পর্কে। শুক্রাণুর নিউক্লিয়াস ও ডিম্বাণুর নিউক্লিয়াসের একই ভবনের মাধ্যমে ডিপ্লয়েড জাইগোট সৃষ্টির প্রক্রিয়াকে নিষেক বলে। নিষেক পদ্ধতিতে দুটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। প্রথমত, শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে ডিম্বাণু সক্রিয় হয় এবং ভ্রূণ সৃষ্টিতে উদ্বুদ্ধ হয়। নিউক্লিয়াসের একীভবনের ফলে মাতা-পিতার জিন ভ্রূণের প্রতিটি কোষে সঞ্চালিত হয়। বন্ধুরা, নিষেক একটি জটিল প্রক্রিয়া। মানবদেহে যে নিষেক ঘটে তা প্রকৃতপক্ষে সেকেন্ডারি ওসাইট ও পরিণত শুক্রাণুর নিউক্লিয়াসের একই ভবন। নিষেক প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়। এ পর্যায়ে আমরা নিষেকের ধাপগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমে স্খলিত শুক্রাণুগুলোর অ্যাক্রোজোম থেকে হায়ালুরোনিডেজ নামক এনজাইম ক্ষরিত হয়। ডিম্বাণুর চারদিকে অবস্থিত ফলিকল কোষগুলো যেসব পদার্থের সাহায্যে পরস্পর যুক্ত থাকে সেই সব পদার্থকে হায়ালুরোনিডেজ নামক এনজাইম পরিপাক করে ফেলে। এর মাধ্যমে শুক্রাণুর গমন পথের সৃষ্টি হয়। বন্ধুরা, পরবর্তী ধাপে ওই গমন পথ ধরে শুক্রাণু তার লেজের সাহায্যে চালিত হয়ে ডিম্বাণুর জোনা পেলোসিডার বাইরে এসে পৌঁছায়। জোনা পেলোসিডায় অবস্থিত বিশেষ সংগ্রাহক প্রোটিনে শুক্রাণুর মাথার ঝিল্লির সংগ্রাহকগুলো এক প্রকার বন্ধনের সৃষ্টি করে। এই বন্ধনের ফলে শুক্রাণুর মাথা উদ্দীপ্ত হয়ে আরেক ধরনের এনজাইম ক্ষরণ করে। এই এনজাইম তখন জোনা পেলোসিডার অংশকে হজম করে একটি পথের সৃষ্টি করে। বন্ধুরা, আর এই পথ ধরে শুক্রাণু ডিম্বাণু ঝিল্লির বাইরের তলে এসে পৌঁছায়। এ সময় শুক্রাণুর মস্তকটি ডিম্বাণু ঝিল্লির সাথে একীভূত হয় এবং ডিম্বাণুর সাইটোপ্লাজমে প্রবেশ করে। বন্ধুরা, শুক্রাণুর মাথা ডিম্বাণুর ভেতরে প্রবেশের সাথে সাথে ডিম্বাণুর বহির্দেশে অবস্থিত কর্টিক্যাল দানা নামক লাইসোজোমগুলো এনজাইম ক্ষরণ করে। ক্ষরিত এনজাইমের প্রভাবে জোনা পেলোসিডা পুরু ও শক্ত হয়ে নিষেক ঝিল্লি সৃষ্টি করে। এর ফলে আর কোনো শুক্রাণু নিষেকে অংশ নিতে পারে না।
বন্ধুরা, এছাড়াও এই এনজাইমের প্রভাবে জোনা পেলোসিডার শুক্রাণু গ্রাহক প্রোটিনগুলো নষ্ট হয়ে যায়, ফলে কোনো শুক্রাণুই আর জোনা পেলোসিডায় যুক্ত হতে পারে না। বন্ধুরা, এর পরের ধাপে কি হয় চলো জেনে নেই। শুক্রাণু প্রবেশের ফলে সেকেন্ডারি ওসাইটটি উদ্দীপ্ত হয়ে দ্বিতীয় মিওটিক বিভাজন সম্পন্ন করে। এই বিভাজনের ফলে পরিণত ডিম্বাণু ও দ্বিতীয় পোলার বডি সৃষ্টি হয়। দ্বিতীয় পোলার বডি অনেক দ্রুত বিনষ্ট হয়ে যায়। এছাড়া এই পর্যায়ে শুক্রাণুর লেজ ডিম্বাণুর সাইটোপ্লাজমে মিশে যায়। বন্ধুরা, ঠিক একই সময়ে শুক্রাণুর নিউক্লিয়াসটি স্ফীত হয়ে যায়। এ পর্যায়ে শুক্রাণু এবং ডিম্বাণু নিউক্লিয়াসকে যথাক্রমে পুরুষ ও স্ত্রী প্রনিউক্লিয়াই বলা হয়। আর বন্ধুরা, সর্বশেষ ধাপে পুরুষ প্রনিউক্লিয়াসটি ডিম্বাণুর কেন্দ্রের দিকে অগ্রসর হয়ে স্ত্রী প্রনিউক্লিয়াসের সাথে একীভূত হয়। এর ফলে ওই ডিম্বাণুটি ডিপ্লয়েড জাইগোটে পরিণত হয়। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা প্রজননের একটি গুরুত্বপূর্ণ দশা ইমপ্ল্যান্টেশন নিয়ে আলোচনা করব। নিষেক সম্পন্ন হওয়ার পর ছয় থেকে নয় দিনের মধ্যে যে প্রক্রিয়ায় জাইগোটটি ব্লাস্টোসিস্ট অবস্থায় জরায়ুর এন্ডোমেট্রিয়ামে সংস্থাপিত হয় তাকে ইমপ্ল্যান্টেশন বলে। নারীর ডিম্বাণু ফেলোপিয়ান নালীর ঊর্ধ্বপ্রান্তে নিষিক্ত হয়ে জাইগোটে পরিণত হয়। এরপর এটি দ্রুত বিভক্ত হয়ে মরুলা নামক একটি নিরেট কোষপুঞ্জের সৃষ্টি করে। সৃষ্ট মরুলা তখন ফেলোপিয়ান নালীর সিলীয় আন্দোলন ও ক্রমসংকোচনের ফলে নিচের দিকে নামতে থাকে। বন্ধুরা, এই পর্যায়ে জাইগোটের পর্যায়ক্রমিক মাইটোসিস বিভাজনকে ক্লিভেজ বলে। মরুলা ডিম্বনালী অর্থাৎ ফেলোপিয়ান নালী থেকে তরল সংগ্রহ করে তরলপূর্ণ ব্লাস্টোসিল সমন্বিত ব্লাস্টোসিস্টে পরিণত হয়। এই ব্লাস্টোসিস্টে প্রায় একশোটির মতো কোষ থাকে। একই সময়ে ট্রফোব্লাস্ট কোষ ও জরায়ুর এন্ডোমেট্রিয়াম কোষের মধ্যে সংযোগ স্থাপিত হয়। ব্লাস্টোসিস্ট এন্ডোমেট্রিয়ামের যেখানে গ্রথিত হবে সেখানকার আবরণী টিস্যু ট্রফোব্লাস্ট থেকে নিঃসৃত এনজাইমের প্রভাবে বিগলিত হয়ে যায়। তখন ব্লাস্টোসিস্টটি সেখানে যুক্ত হয়। এভাবে নিষেকের ষষ্ঠ থেকে নবম দিনের মধ্যে নিষিক্ত ডিম্বাণু বা জাইগোটটি ব্লাস্টোসিস্ট অবস্থায় জরায়ুর এন্ডোমেট্রিয়ামে আবদ্ধ হয়। বন্ধুরা, জরায়ুর এন্ডোমেট্রিয়ামে ব্লাস্টোসিস্টের গ্রথিত হওয়ার এই প্রক্রিয়াই হলো ইমপ্ল্যান্টেশন। বন্ধুরা, এ পর্যায়ে আমরা মানব ভ্রূণের পরিস্ফুটন সম্পর্কে আলোচনা করব। নিষেকের পর জাইগোট যে প্রক্রিয়ায় পরিবর্তনের মাধ্যমে পূর্ণাঙ্গ শিশু বা লার্ভায় পরিণত হয় তাকেই পরিস্ফুটন বলে। জাইগোট থেকে ভ্রূণ সৃষ্টির প্রক্রিয়াকে এমব্রায়োজেনেসিস বলা হয়।
বন্ধুরা, প্রতিটি সদস্যের পরিস্ফুটন প্রক্রিয়াকে ব্যক্তিজনিক পরিস্ফুটন বা অন্টোজেনিক ডেভেলপমেন্ট বলা হয়। বন্ধুরা, বিজ্ঞানে একটি পৃথক শাখা আছে, যে শাখায় জীবের ব্যক্তিজনিক পরিস্ফুটন সম্বন্ধে গবেষণা করা হয়, আর এই শাখা হলো ভ্রূণবিদ্যা বা এমব্রিওলজি। মানব ভ্রূণের পরিস্ফুটনের বেশ কয়েকটি পর্যায় আছে। প্রথমেই বন্ধুরা, আমরা ক্লিভেজ পর্যায় সম্পর্কে জেনে নেব। যে প্রক্রিয়ায় জাইগোট মাইটোসিস বিভাজনের মাধ্যমে বিভাজিত হয়ে অসংখ্য ভ্রূণকোষ সৃষ্টি করে তাকেই ক্লিভেজ বলে। ক্লিভেজে ভ্রূণ সৃষ্টির প্রতিটি কোষকে ব্লাস্টোমিয়ার বলে। ক্লিভেজ প্রক্রিয়ায় ক্রমাগত কোষ বিভাজনের ফলে জাইগোটটি বহুকোষী নিরেট গোলক অর্থাৎ মরুলায় পরিণত হয়। বন্ধুরা, মরুলার কোষগুলো ক্রমশ এক স্তরে সজ্জিত হয় এবং এর ভেতর একটি তরলপূর্ণ গহ্বর সৃষ্টি হয়। ভ্রূণের এ দশাকে ব্লাস্টুলা বলে। ব্লাস্টুলার প্রাচীরটি হল ব্লাস্টোডার্ম এবং তরলপূর্ণ গহ্বরটি হল ব্লাস্টোসিল। বন্ধুরা, ভ্রূণ যখন ব্লাস্টুলায় পরিণত হয় তার সাথে সাথেই ক্লিভেজ দশার সমাপ্তি ঘটে। বন্ধুরা, এখন আমরা যে দশা সম্পর্কে জানব তা হল গ্যাস্ট্রুলেশন। মানব ভ্রূণে অর্কেন্টেরন নামক প্রাথমিক খাদ্য গহ্বর বা আন্ত্রিক গহ্বর সৃষ্টির প্রক্রিয়াকে গ্যাস্ট্রুলেশন বলে। পরিস্ফুটনের এই ধাপে ব্লাস্টোডার্ম দুই বা তিনটি কোষ স্তর নির্মাণ করে, তখন এদের ভ্রূণীয় স্তর বলে। এসব স্তর থেকে প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ গঠিত হয়। গ্যাস্ট্রুলেশনের পর্যায়ে ভ্রূণীয় স্তরগুলোতে ব্যাপক পরিবর্তন ঘটে, ফলে একটি অংশ ব্লাস্টোডার্মের পিঠেই রয়ে যায়। পরবর্তীতে এই অংশকে এক্টোডার্ম বলা হয়। অন্য অংশগুলো বিভিন্ন প্রক্রিয়ায় অভ্যন্তরে প্রবেশ করে। বন্ধুরা, গ্যাস্ট্রুলেশন পর্যায়ে ভ্রূণীয় স্তরগুলোতে ব্যাপক পরিবর্তন ঘটে, ফলে এর একটি অংশ ব্লাস্টোডার্মের পিঠেই রয়ে যায়। পরবর্তীতে এই অংশকে এক্টোডার্ম বলা হয়। অন্য অংশগুলো বিভিন্ন প্রক্রিয়ায় অভ্যন্তরে প্রবেশ করে মেসোডার্ম ও এন্ডোডার্মে পরিণত হয়। গ্যাস্ট্রুলেশন প্রক্রিয়া শেষে ভ্রূণ যে রূপ ধারণ করে তাকে গ্যাস্ট্রুলা বলে। তখন গ্যাস্ট্রুলার ভেতরে যে গহ্বর থাকে তাকে আর্কেন্টেরন বলে, আর গহ্বরটি যে ছিদ্রপথে বাইরে উন্মুক্ত হয় তাকে ব্লাস্টোপোর বলে। বন্ধুরা, এবারে আমরা অর্গানোজেনেসিস সম্পর্কে জেনে নেব। গ্যাস্ট্রুলেশন প্রক্রিয়ায় সৃষ্ট ভ্রূণীয় স্তরগুলো অর্থাৎ এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম থেকে ভ্রূণের অঙ্গকুড়ি সৃষ্টির প্রক্রিয়াকেই অর্গানোজেনেসিস বলে। তিনটি ভ্রূণীয় স্তরেরই অভিন্ন কোষপিণ্ড ছোট ছোট কোষগুচ্ছে বিচ্ছিন্ন হয়। প্রত্যেক গুচ্ছ প্রাণীদেহের নির্দিষ্ট অঙ্গ বা অংশ নির্মাণ করে থাকে, আর এসব কোষগুচ্ছকে এক একটি অঙ্গের কুড়ি বলা হয়।
যেসব কুঁড়িতে ভ্রূণীয় স্তরগুলোর উপবিভক্তি ঘটে সেগুলোকে প্রাইমারি অঙ্গকুঁড়ি বলা হয়। এদের কয়েকটি বেশ জটিল এবং এমন কতকগুলো কোষ নিয়ে গঠিত যারা একটি সম্পূর্ণ অঙ্গতন্ত্র গঠন করতে পারে, যেমন সমগ্র স্নায়ুতন্ত্র কিংবা পৌষ্টিকতন্ত্র ইত্যাদি। বন্ধুরা, আবার প্রাইমারি অঙ্গকুঁড়ি আরও বিভক্ত হয়ে সেকেন্ডারি অঙ্গকুঁড়িতে পরিণত হয়। এসব কুঁড়ি থেকে মানবদেহের সেকেন্ডারি অঙ্গসমূহ উৎপন্ন হয়। তো বন্ধুরা, এই ছিল মানবদেহের ভ্রূণের পরিস্ফুটন। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই গোজি এইটের সাথেই থেকো। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা থেকে চলো কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। শুক্রাণুর নিউক্লিয়াস ও ডিম্বাণুর নিউক্লিয়াসের একীভবনের মাধ্যমে ডিপ্লয়েড জাইগোট সৃষ্টির প্রক্রিয়াকে নিষেক বলে। শুক্রাণুর অ্যাক্রোজোম থেকে হায়ালুরোনিডেজ নামক এনজাইম ক্ষরিত হয়। মানব ভ্রূণে আর্কেন্টেরন নামক প্রাথমিক খাদ্য গহ্বর বা আন্ত্রিক গহ্বর সৃষ্টির প্রক্রিয়াটিকে গ্যাস্ট্রুলেশন বলে। ব্লাস্টুলার প্রাচীরকে ব্লাস্টোডার্ম এবং তরলপূর্ণ গহ্বরকে ব্লাস্টোসিল বলে।